নমস্কার, good evening friends, welcome to our channel Our Time Story. আজকের দিনটা শুরু করলাম ইভিনিং থেকে। সারাদিন একটু ব্যস্ততা ছিল, মাম্মা সোনাকে নিয়ে একটু ব্যস্ত থাকতে হয়, টাইমটা কীভাবে কেটে যায় বুঝতে পারি না। তো তোমরাও নিশ্চয়ই সেটা অনেকে রিলেট করতে পারো। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের দিনটা তাহলে এখন থেকেই শুরু করি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। টায়ার্ড থাকি, ভীষণই ক্লান্ত লাগে, সময় যে কোথা থেকে বয়ে যায় বুঝতে পারি না। তবে নতুন মা, এইভাবেই দিন কাটছে, সবারই তাই একই অবস্থা। আমার আর শুভ্রদীপ দুজনেরই একই অবস্থা। আমার মা এখানে আছে, তো সেই জন্য একটু হলেও দিনটা কেটে যাচ্ছে, ভালো ভালো কেটে যাচ্ছে। আর আয়া তো রাখা আছেই ওকে দেখভাল করার জন্য, আমাকেও কিছুটা দেখভাল করে, আমারও দরকার আছে, আমাকেও রেস্ট নিতে হয়। যেহেতু সি সেকশন হয়েছে, একটু সাবধানে থাকতে হয়। আজকে একটা স্পেশাল দিন, আজকে আমাদের সন্তানের এক মাস পূর্ণ হলো, পনেরো তারিখ আজ। তো কিছু প্ল্যান আছে photoshoot করার, দেখি দেখাবো সব কিছুই, মানে ব্যাকগ্রাউন্ডে কি চলছে ভিডিওতে কিছুটা হলেও তুলে ধরার চেষ্টা করব। বাচ্চা নিয়ে বুঝতেই তো পারছো যে সব কিছু সবসময় করে ওঠা সম্ভব নয়, যতটুকুনি সম্ভব সেটুকুনি করার চেষ্টা করব। আর আজকে মা বাড়ি চলে যাচ্ছে, কালকে বড় মাসির বাড়ি যাবে। এখন শুভ্রদীপ মাকে পৌঁছে দিতে যাচ্ছে। কিছু কেনাকাটাও আছে আমাদের। দুদিন ধরে কন্টিনিউয়াসলি বৃষ্টি চলেছে, আজকে তিন দিন। হ্যাঁ, দুদিনের আগে থেকেই বৃষ্টি হচ্ছে, বেরোনো যাচ্ছে না, আমি তো বেরোতে পারছি না, আমার এমনিতেও ঠান্ডা লেগেছে, শরীরটা ভালো যাচ্ছে না, আর এই বৃষ্টিতে যদি বেরোই তাহলে অসুবিধা হয়ে যাবে। ওকে তো সাবধানে রাখতে হবে, আমার কিছু হওয়া মানে এখন ওর সমস্যা হওয়া। তো কিছু কেনাকাটা ছিল, আমি বেরোতে পারছি না। শুভ্রদীপ যেহেতু বেরোচ্ছে, মাকে পৌঁছে দিতে যাচ্ছে, তাই ওকেই বলে দিয়েছি।
আবার আসতে বলছে।
হ্যাঁ চলো।
সাবধানে টাইমে খেয়ে নিবি।
হুম, এখন রাত হয়ে গেছে, শুভ্রদীপও ফিরে পড়েছে, দেখতেই পাচ্ছ। কেনাকাটা করে এসেছে, আমি যা যা বলেছিলাম ঠিকঠাকই আনতে পেরেছে। বাইরে বৃষ্টি হচ্ছে, তাই তো?
হুম, বাইরে বৃষ্টি হচ্ছে এবং সারাদিন ধরে আজকে যথারীতি কখনো অবিরল ধারায়, কখনো ধীরে ধীরে বৃষ্টি হয়েই চলেছে।
হ্যাঁ
কিন্তু কী আর করা যাবে, কাজ তো করতেই হবে।
হ্যাঁ, তিন দিন, আজকে তিন দিন চলছে বৃষ্টি।
তার মধ্যেই আমরা হ্যাঁ,
আমারই বেরোনোর কথা ছিল কিন্তু হয়ে ওঠেনি, তাই ও যেহেতু বেরিয়েছে, মাকে দিতে গিয়েছিল বাড়িতে, সেই জন্য ওকে দায়িত্ব দিয়ে দিয়েছিলাম। বারবার বলে দিয়েছি কি কি লাগবে না লাগবে, এমনকি ফোনেও বলেছি, ভিডিও কল হয়েছে সব। চলো তাহলে কি কি ও শপিং করেছে সেটা দেখিয়ে দিই। তার আগে আরেকবার বলে রাখি যে আজকে একটা স্পেশাল ডে।
আজকে একটা স্পেশাল ডে, কারণ আজকে আমাদের বেবি এক মাস পূর্ণ করেছে এবং আমাদেরও এবং একই সঙ্গে আমাদেরও পিতৃত্ব মাতৃত্বের এক মাস পূর্ণ হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই আনন্দেই একটা বা সেই উপলক্ষেই বা একটা দেবাঞ্জনা একটা photoshoot এর প্ল্যান করেছিল, শপিংও
একটু photoshoot ভিডিও, সেটা ভিডিওর মারফত একটু তুলে ধরার চেষ্টা করবো ব্যাকগ্রাউন্ডে কি হচ্ছে না হচ্ছে।
এটা ব্যাকগ্রাউন্ডে করেছে। আচ্ছা।
তো কিছু জিনিস অ্যারেঞ্জ করেছি, বাচ্চা সামলে photoshoot করা, ভিডিও করা মানে নেক্সট টু ইম্পসিবল একটা ব্যাপার, কিন্তু চেষ্টা করছি। টাইম করে এডিট করে উঠতে পারছি না, ভিডিও করছি, কিছু কিছু ছোটো ছোটো ভিডিও করছি, কিন্তু এডিট করে উঠতে পারছি না, এডিট ঠিক করে ওঠা হচ্ছে না, সময় পাচ্ছি না এবং ক্লান্ত থাকছি। ভিডিওগুলো তোমরা একটু দেরিতে দেরিতে পাচ্ছ, বেশিক্ষণ ক্যামেরা ধরে থাকতে পারছে না, আমাকেই আবার ক্যামেরা ধরতে হলো। তা আমি তাহলে সবসময় কি করে ক্যামেরা করি তা বোঝো তাহলে। এইটুকুনি টাইম দু মিনিট বোধহয় হয়েছে ভিডিও করছে, তাতেই হাত ব্যথা হয়ে যাচ্ছে, ক্যামেরা এদিক ওদিক হয়ে যাচ্ছে। একটা আনন্দের দিন আজকে, স্পেশাল দিন, তো সেটাকে সেলিব্রেট করি, photoshoot করি। তোমাদেরকেও ভিডিওর মারফত দেখাবো ব্যাকগ্রাউন্ডে কি চলছে আর কি কি কেনাকাটা করা হলো সেগুলো দেখাবো। চলো, এই যে এই ঘরে পরবার এই জামাগুলোর খুবই প্রয়োজন ছিল, কারণ যেগুলো আছে সেগুলো ভিজিয়ে ফেলছে, তো আরও দরকার, তাই এগুলো নিয়ে এসেছে। আর এইটা দরকার, আমার photoshoot এর জন্যই দরকার ছিল এই ব্যান্ডটা। এটা ভিডিও কলের মারফত আমি চুজ করেছি। কেমন হয়েছে বলো? আমার তো খুবই ভালো লেগেছে, মার খুব ভালো লেগেছে। আর আর এইগুলোর সাহায্যে আজকের photoshoot টা করতে চাইছি, যা যা আছে এইগুলো দিয়েই photoshoot টা যে করতে চাইছি।
এবার দেখা যাক কি হয়। আমার আরও প্ল্যান আছে, আমার আরও প্ল্যান আছে, আরও আইডিয়াস আছে, মানে প্রত্যেক মান্থেই এরকমভাবে আমি photoshoot করতে চাই। তো দেখি কোনটা আজকে করি, কিছু ফ্লাওয়ার ডেকোরেশন দিয়েও করতে পারি। এই যে বাচ্চা সামলে সব কিছু করতে হচ্ছে। এই জিনিসটা দেখো কি সুন্দর, এটা শুভ্রদেবের অফিস থেকে একজন দিয়েছেন, বেবিকে গিফট করেছে। এটা খুব সুন্দর হয়েছে, কি কিউট না দেখতে। এটা দিয়েও একটু photoshoot করার ইচ্ছা আছে। স্ট্রাগল করতে হচ্ছে ওকে একটু শান্ত রাখার জন্য, ঘুম পাড়ানো। কিছুক্ষণ পরপরই উঠে যাচ্ছে, একদম ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি, সেটাই আমাদের এখন অবস্থা। আমি তো আনন্দ করে এসব করছি, আশা করছি তোমাদেরও এটা দেখতে ভালো লাগবে, তাই একটু সাপোর্ট করে দিও। আর অবশ্যই এই ছোট্ট বাচ্চাটাকে, আমাদের সন্তানকে একটু সবাই ভালোবাসা, স্নেহ এবং আশীর্বাদ করো, ও যাতে সুস্থ থাকে, ভালো থাকে, সেই প্রার্থনা করো। অবশ্যই আশীর্বাদটা খুবই জরুরি, বড়দের আশীর্বাদ নিয়েই তো ছোটদের চলতে হয়, তাই বড়দের আশীর্বাদ খুবই প্রয়োজনীয়। তো তোমরা ওকে আশীর্বাদ করো যেন ও ভালোভাবে মানুষ হতে পারে, একজন ভালো মনের মানুষ হতে পারে, আর সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে। আজকে মাম্মা সোনার এক মাস কমপ্লিট হলো পনেরো তারিখ, তো তারই আজ photoshoot চলছে। চেষ্টা করছি, কিন্তু বাচ্চাদের যা হয় ঠিক মতন সেট করতে পারছি না, হয় হাত পা নাড়ছে নালে কাঁদছে, তো এই চলছে। এটা হচ্ছে ফটো তোলার ব্যাকগ্রাউন্ড, এখন এই পজিশনে রয়েছে। বেবির ওয়ান মান্থের photoshoot হয়ে গেছে, এবার অনেকটাই রাত হয়ে গেছে, তো বুঝতেই পারছো ওকে সামলে নিয়ে সব কিছু করতে হয়। তো এতক্ষণে আমাদের খাবারের সময় হয়েছে, মানে করে উঠতে পেরেছি সব কিছু। তো খেতে বসেছি, ডিনার করব। তো দেখিয়ে দিই ডিনারে কি আছে আজকে। ফ্রাইড রাইস, চিকেন, বাঁধাকপি আছে আর খিচুড়ি। জানি ফ্রাইড রাইস আর খিচুড়ি এটা একটা অড কম্বিনেশন হয়ে গেল, কিন্তু এই খিচুড়িটা আগের দিনের রয়েছে, সেটাকে খেয়ে নিতে হবে। আর যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে, তিন দিন ধরে বৃষ্টি চলছে, তাই এই বৃষ্টির দিনে আর এই খিচুড়ি খেলাম কি ফ্রাইড রাইস খেলাম কিছু ম্যাটার করে না, সব কিছুই ভালো লাগে। তো ডিনারটা করে নিই। ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি, এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও সবার সঙ্গে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই একটা কমেন্ট করো কেমন লাগলো, সেটা আমাকে মোটিভেট করে আরও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। পরের দিন আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো। আজকে এই পর্যন্তই রাখলাম। চলো তাহলে, গুড নাইট।